নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary তে আপনাদের স্বাগত। আজকে আমি নিরামিষ পটলের দরমা রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। দেখুন, পটলের দরমা বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। তবে পটলের দরমা বানাতে গেলে আরেকটু মোটা পটল হলে ভালো হয়। আমার কাছে এগুলোই ছিল, তাই এগুলো দিয়েই আজকে আমি রেসিপিটা বানিয়ে দেখাবো। এবার আমি একে একে পটলগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন, এইভাবে পটলের গাকে ঘষে ঘষে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, আমি যেভাবে ছাড়াচ্ছি এইভাবেই পটলগুলোকে ছাড়িয়ে নেবেন গাটাকে। দেখুন, পটলের গাটাকে আমি সুন্দর করে ঘষে ছাড়িয়ে নিয়েছি। এবার পটলের মুখ একদিকে অল্প করে কাটতে হবে, আর একদিকে একটু বড় করে কাটতে হবে। যেহেতু আমি পুর ভরবো এর মধ্যে, তাই একটু বড় করে কেটে নেবেন। এবার এই বড় যে দিকটা কেটেছি এই দিক থেকে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে আমি এরকমভাবে খুব আস্তে আস্তে কাজটা করবেন, নাহলে পটলটা ফেটে গেলে খেতে মোটেই ভালো লাগবে না। খুবই ধীরে ধীরে একটা চামচের সাহায্যে পটলের ভেতরের যে দানাগুলো আছে সেগুলোকে বের করে নেবেন। চামচটা এমনভাবে দেবেন কখনোই যেন এই পেছন দিকটা ফুটো না হয়ে যায়, তাহলে পটলের ভিতরে যে মশলা আছে সেগুলো সব বেরিয়ে যাবে। হালকা হাতে দেখুন, আমি পটলের ভেতরটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আমাদের পটলের ভেতরটা একদম পরিষ্কার হয়ে গেছে। খুব হালকাভাবে করবেন যাতে এই সাইডটা ফেটে না যায় বা এই দিক থেকে যেন পটলটা ফেটে না যায়। এইভাবে আমি সবকটা পটলকে ছাড়িয়ে রেডি করে নেব। দেখুন, একে একে আমি সমস্ত পটলগুলোকেই পরিষ্কার করে দানা বের করে নিয়েছি। এবার এইগুলোকে ভালো করে ধুয়ে আমি জল ঝরতে দিয়েছি। পটলগুলো ভালোভাবে জল ঝরে গেলে লবণ মাখিয়ে পটলগুলোকে আগে আমি ভেজে নেব। দেখুন, পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার আমি যে পটলগুলোকে লবণ মাখিয়ে রেখেছিলাম সেগুলোকে একটা একটা করে ভেজে নেব।
দেখুন, পটলটাকে আমি এইভাবে ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে হালকা করে ভাজবেন, খুব বেশি লাল করে বা কড়া করে ভাজবেন না। দেখুন, দরমার পুর বানানোর জন্য আমি দুশো গ্রাম পনির আর একটা আলুকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে পনিরটা আর আলুটাকে ভালোভাবে চটকে নেব। যেহেতু পটলের দরমাটা আমি নিরামিষ করছি, তাই এতে আমি ছানা মানে পনির আর আলু দিয়ে পুরটা করছি। এবার হাতের সাহায্যে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। দেখুন, ছানার আলুটাকে আমি ভালোভাবে চটকে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে একে একে আদা বাটা, লঙ্কা বাটা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ ও একটু চিনি দেবো। যেহেতু রান্নাটা নিরামিষ, তাই চিনিটা একটু দিলে ভালো লাগবে খেতে। এবার এটাকে আমি ভালোভাবে এই পনির আর আলুর সঙ্গে মেখে নেব। দেখুন, আমি এটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি এটাকে নেড়ে চেড়ে একটা পুর বানিয়ে নেব। এবার আমি এই তেলের মধ্যে জিরে ফোড়ন দেব। জিরে থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে এবার আমি যে ছানার পুরটা মেখে রেখেছিলাম সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার এই তেলের মধ্যে এই পুরটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না পুরটা একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন।
দেখুন, আমি পুরটাকে ভেজে নিচ্ছি ভালোভাবে কড়াইয়ের মধ্যে। ধীরে ধীরে পুরটা কেমন আঠা আঠা হয়ে এসেছে। কন্টিনিউ খুন্তিটা চালিয়ে যেতে হবে যাতে পুরটা তল থেকে ধরে না ওঠে। দেখুন, আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এবার এই গ্যাসটাকে অফ করে দেবো। আর পুরটা ঠান্ডা হলে একে একে এই ভাজা পটলগুলোর ভিতরে পুরটাকে ভরে নেব। পটলের দরমা বানানোর জন্য আমি দুরকম মশলা রেডি করে নেব। প্রথমেই একটা বাটিতে আমি দু চামচ সাদা তিল ও কিছুটা খোসা ছাড়ানো বাদাম দিয়ে জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। মিনিট পনেরো ভিজিয়ে রাখলেই হবে। তারপর এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর একটি বাটিতে এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা, লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এতে সামান্য জল দিয়ে আমি মশলাটাকে গুলে রাখবো। যেভাবে আমরা বাটা মশলা করে নিই সেইভাবে এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে সঙ্গে আদা লঙ্কা বাটা দিয়ে আমরা এটাকে গুলে পেস্ট করে রাখবো। দেখুন, এবার আমি পটলের গ্রেভি বানানোর জন্য একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে, তেলটা গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা, কিছুটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি। দেখুন, ফোড়নটা ভাজা হয়ে গেলে এর থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়বে। তখন এর মধ্যে আমি যে আদা, জিরে, ধনে, লঙ্কা বাটা দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবেন, দিয়ে এই মশলাটাকে আমি তেল ছাড়া পর্যন্ত কষে নেব।
দেখুন আমাদের মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যে সাদা তিল আর বাদামের পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে করে নেবেন, কারণ সাদা তিল আর বাদাম বাটা ছিটতে পারে। এবার আমি এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন। দেখুন এবার আমি মশলাটাকে ভালোভাবে কষে নেব তেল ছাড়া পর্যন্ত। এই গ্রেভিটা আপনারা কাজু পোস্ত দিয়েও করতে পারেন, কিন্তু কাজু পোস্তর দাম অনেক বেশি। সেই তুলনায় কাজু পোস্তর মতো স্বাদ পেতে এবং সস্তায় এই সাদা তিল ও বাদাম দিয়ে রেসিপিটা করে নিতে পারেন। সাদা তিল আর বাদাম দিয়ে করলে প্রায় কাজু পোস্ত বাটার মতোই খেতে হয়, আবার এদিকে অনেক সস্তাতেও জিনিসটা হয়ে যায় সবার সাধ্যের মধ্যে। এবার এই মশলাটাকে ভালোভাবে কষে তেল ছাড়া অবধি অপেক্ষা করব। দেখুন আমার মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। যখন এইভাবে থেকে এইভাবে মশলা থেকে তেলটা ভেসে উঠবে তখন এর মধ্যে আমি জল দিয়ে দেব। দেখুন এবার আমি মশলার মধ্যে জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবেন না, কারণ পটলের দরমার গ্রেভিটা ঘন। এবার আমি এই ঝোলটাকে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ফুটতে দেব। দেখুন আমাদের ঝোলটা অলরেডি ফুটে গেছে। এবার আমি এর মধ্যে একে একে পটলগুলোকে ছেড়ে দেবো। আমি যে পটলগুলোকে পুর ভরে রেখেছিলাম সেগুলোকে এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে দেবো।
দেখুন, এবার আমি এই ঝোলের মধ্যে পটলগুলোকে ভালোভাবে মিশিয়ে দেব। এই সময় ঝোলের লবণ মিষ্টিটা একটু দেখে নিতে হবে। পটলগুলোকে এবার আমি ফুটতে দেবো ঝোলের মধ্যে। দেখুন, আমাদের পটলের দরমার গ্রেভি রেডি। এবার এর মধ্যে একটু গরম মশলা আমি দিয়ে দেবো। ব্যাস, আমাদের এই রান্নাটা পুরোপুরি কমপ্লিট। নিরামিষ দিনে এই ধরনের রেসিপিগুলো করে খেতে খুবই ভালো লাগে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক করে দেবেন।